আমার সামনে একটা নোংরা বোতল দুলছিল, আর তার তীব্র গন্ধে শ্বাস নেওয়াই কঠিন হয়ে উঠছিল। সেই লোকটার আঙুল আমার থুতনির কাছে আটকে ছিল, যেন সে ঠিক করে ফেলেছে যে এখন আমার ইচ্ছার আর কোনো মূল্য নেই। সে বোতলের ঢাকনা দাঁত দিয়ে টেনে খুলল, দু চুমুক নিজে খেল, তারপর বোতলটা আমার ঠোঁটের কাছে লাগিয়ে দিল। তার মুখ থেকে মদের আর কোনো অদ্ভুত ভেষজের মিশ্র দুর্গন্ধ বেরোচ্ছিল। সে ধীর, ভারী গলায় বলল, খেয়ে নে, না হলে ব্যথাও হবে, আর ইজ্জতও থাকবে না। আমি পিছিয়ে যেতে লাগলাম, কিন্তু আমার কবজি তার লোহার মতো গ্রিপে আটকে ছিল। এই নির্জন রাস্তায়, গভীর রাতের নিস্তব্ধতায় আমার চিৎকারও হয়তো বাতাসেই মরে যেত। আমি, দিব্যা গোয়েল, এই শহরে নতুন ছিলাম। চাকরি জয়েন করেছি মাত্র এক সপ্তাহ হল। থাকার জন্য শহরের অন্য প্রান্তে আমার দূর সম্পর্কের আত্মীয়ের বাড়িতে উঠেছিলাম। অফিস থেকে বাড়ি পর্যন্ত প্রায় দশ বারো কিলোমিটারের রাস্তা ছিল, আর রোজ সন্ধ্যায় আমি সেই মূল রাস্তায় বেছে নিতাম, যেখানে আলো থাকে, চলাচল থাকে, আর মনে এই ভরসা থাকে যে দরকার পড়লে কারো কাছে সাহায্য চাইতে পারব। সেদিন মিটিং হঠাৎই লম্বা হয়ে গেল। ফাইলের চাপ, বসের কঠোরতা আর সময়ের হিসাব সব মিলে সন্ধ্যাকে রাত বানিয়ে দিল। বাইরে বেরোতেই দেখলাম আকাশে মেঘ চাঁদকে ঢেকে দিয়েছে। গরম ছিল, তবু বাতাসে এক অদ্ভুত দমবন্ধ করা ভাব মিশেছিল, যেন কেউ বাতাসকেও থামিয়ে রেখেছে। আমি স্কুটার স্টার্ট করলাম আর নিজের ভেতরের উঠতে থাকা ক্লান্তিকে উপেক্ষা করে বাড়ির দিকে রওনা দিলাম। মূল রাস্তা দিয়ে যেতে হলে বড় চক্কর দিতে হয়। ঠিক সেই মুহূর্তে মোবাইলে মানচিত্র খুললাম। স্ক্রিনে একটা নীল রেখা দেখা গেল, যা অন্য দিক দিয়ে সোজা বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দাবি করছিল। সময় কম, দূরত্ব কম। মানচিত্রে সেই রাস্তা একেবারে সাধারণ একটা রাস্তার মতোই দেখাচ্ছিল। কয়েক মুহূর্তের জন্য মনে দ্বিধা এল, কারণ অফিসে দিনে একটা কথা শুনেছিলাম। লোকজন হাসতে হাসতে বলছিল, শহরের বাইরে যাওয়া একটা নির্জন রাস্তায় অনেক মেয়ে রহস্যজনকভাবে গায়েব হয়ে গেছে। কেউ সেটাকে গঞ্জা মাথার ব্রহ্মরাক্ষসের গল্প বলেছিল, কেউ বলেছিল সে গভীর রাতে যাওয়া মেয়েদের তুলে নিয়ে যায়। তখন আমি সেই কথাগুলোকে মজা ভেবে এড়িয়ে দিয়েছিলাম। মনে ছিল, ভয় ছড়ানোর গল্প অনেক সময় আসল অপরাধকে আড়াল করতে বানানো হয়। তবু যখন আমি হ্যান্ডেল ঘুরিয়ে সেই সরু রাস্তায় ঢুকলাম, চারপাশের নিস্তব্ধতা ধীরে ধীরে ভারী হতে লাগল। শুরুতে কিছু পুরনো বাড়ি দেখা গেল, তারপর বাড়ি শেষ হয়ে গেল। ভাঙা প্লট, কালো জমি আর গাছের ছড়ানো সারি। কোনো দোকান নেই, কোনো পথচারী নেই, দূর পর্যন্ত অন্য কোনো গাড়ির হেডলাইটও নেই।
কিছু খুঁটিতে টিউবলাইটগুলো ম্লান ছিল, অনেকগুলো একেবারে নিভে গিয়েছিল। স্কুটারের হেডলাইটই এখন সবচেয়ে বড় ভরসা ছিল। ঠিক তখনই মোবাইলের স্ক্রিনে মানচিত্র থেমে গেল, সিগন্যালের চিহ্ন গায়েব হয়ে গেল, দিকনির্দেশের আওয়াজ হঠাৎ চুপ হয়ে গেল। আমার গলা থেকে পিঠ পর্যন্ত এক ঠান্ডা স্রোত বয়ে গেল, যেন কেউ পিছন থেকে খুব ধীরে নিঃশ্বাস ছেড়ে দিয়েছে। আমি অনিচ্ছায় গতি কমিয়ে দিলাম আর কাঁধ ঘুরিয়ে পিছনে তাকালাম। রাস্তা ফাঁকা ছিল, শুধু অন্ধকার আর গভীর নিস্তব্ধতা। তারপর সামনে হেডলাইটের আলোয় রাস্তার মাঝখানে একটা উঁচু চওড়া ছায়া দাঁড়িয়ে থাকতে দেখা গেল। তার মাথা একেবারে মসৃণ, পুরোপুরি গঞ্জা ছিল, আর সেই চকচকে মাথাতেই আলো পড়ছিল। আমি ব্রেক চেপে থামলাম। ছায়াটা এক পা এগিয়ে এল আর আমার স্কুটারের কাছে এসে আমার কবজি চেপে ধরল। তারপরই সেই একই বোতল, সেই একই দুর্গন্ধ, আর সেই একই হুমকি। এখন বোতলটা আমার ঠোঁটের কাছে ছিল, আর আমি বুঝে গিয়েছিলাম এটা কোনো রাক্ষস নয়, এটা এক অপরাধী যে ভয়ের গল্পের আড়ালে লুকিয়ে শিকার করে। আমার ঠোঁট বোতলের মুখ থেকে মাত্র এক আঙুল দূরে ছিল। আমি মাথা ঝাঁকিয়ে দিলাম আর ঠোঁট শক্ত করে বন্ধ করে রাখলাম। আমার শ্বাস দ্রুত হয়ে উঠল, কিন্তু মস্তিষ্ক কোনোভাবে নিজেকেই বোঝাচ্ছিল যে ভয় পেলে চলবে না, বাঁচতে হলে হুঁশে থাকতে হবে। আমি ধীরে গলায় বললাম, এসব বন্ধ কর আর আমাকে যেতে দে। জবাবে সে আমার কবজিটা আরও জোরে মুচড়ে দিল, যেন সে দেখাতে চাইছিল যে এই নির্জন জায়গায় শক্তির আইন চলে। সে আবার বোতলটা আমার মুখের কাছে এনে বলল, খেয়ে নে, না হলে চিৎকার করার সুযোগও পাবি না। তার চোখে লালচে নেশা ছিল, আর মুখে এমন কঠোরতা যেন সে মানুষ নয়, একটা পাথর দাঁড়িয়ে আছে। আমি অন্য হাত দিয়ে তার ধরা আলগা করার চেষ্টা করলাম, কিন্তু তার আঙুলগুলো ছিল লোহার মতো শক্ত। স্কুটারটা একপাশে কাত হয়ে পড়েছিল, তার হেডলাইট এখনও জ্বলছিল, আর সেই আলোয় রাস্তার শূন্যতা আরও বেশি ভয়ঙ্কর লাগছিল। আমি এক মুহূর্তের জন্য রাস্তার দুপাশের দিকে তাকালাম। কোনো বাড়ি নেই, কোনো দোকান নেই, শুধু শুকনো জমি আর গাছের কালো সারি। মোবাইলের স্ক্রিন অন্ধকার ছিল, সিগন্যাল নেই, মানচিত্র নেই। সাহায্য চাইতে গেলে মানে ছিল সেই অন্ধকারকে ডাক দেওয়া, যেখানে শোনার মতো কেউ নেই। তবুও আমি সাহস করে পায়ের গোড়ালি দিয়ে স্কুটারটাকে একটু ঠেলে দিলাম, যাতে শব্দ হয়, যাতে হয়তো দূরে কোথাও কেউ শুনতে পায়। কিন্তু সেই শব্দের জবাবে শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ এল। সে হাসল, আর সেই হাসিতে মানুষের উষ্ণতা ছিল না। সে বোতলটা একটু উঁচু করল, আর খোলা মুখ থেকে তরলের কয়েক ফোঁটা আমার গাল আর গলায় ফেলে দিল।
ফোঁটাগুলো ঠান্ডা ছিল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই ত্বকের ভেতরে অদ্ভুত একটা জ্বালা ছড়িয়ে পড়ল। আমার মনে হল কেউ যেন একসাথে বরফ আর আগুন ছুঁইয়ে দিল। আমি সঙ্গে সঙ্গে গলা ঘষে দিলাম, কিন্তু জ্বালা কমার বদলে আরও বাড়তে লাগল। চোখের সামনে এক মুহূর্তের জন্য কুয়াশার মতো ঝাপসা ভেসে উঠল, আর হাঁটুতে হালকা দুর্বলতা নেমে এল। আমি নিজেকে সামলে পিছিয়ে যেতে চাইলাম, কিন্তু সে এক ঝটকায় আমাকে নিজের দিকে টেনে নিল। আমার ভারসাম্য নষ্ট হল, আর আমি রাস্তার ওপর পড়ে গেলাম। কনুই ছড়ে গেল, হাঁটু পাথরে ধাক্কা খেল, আর হেলমেটের ধারে ডামারে ঘষা লেগে চিৎকারের মতো শব্দ উঠল। ব্যথা তীব্র ছিল, কিন্তু তার থেকেও বড় ভয় ছিল, উঠে দাঁড়ানোর সুযোগও হয়তো আর মিলবে না। আমি হাতের ভর দিয়ে উঠতে চেষ্টা করছিলাম। ঠিক তখন সে আমার চুলের কাছে হেলমেট ধরে আমাকে আধা টেনে ঘোষটে তুলে দাঁড় করিয়ে দিল। তার মুখটা আধা আলো আর আধা ছায়ার মধ্যে ছিল, কিন্তু তার শ্বাসের দুর্গন্ধ একেবারে কাছে ছিল। সে আমার কানের কাছে ঝুঁকে বলল, এখানে কোনো ভগবান আসবে না, আর কোনো পুলিশও আসবে না। এই কথা শুনতাই আমার ভেতর আরেকটা সত্য উঠে এল। যদি সে এমন বলছে, তাহলে সে নিজে আইনের ভয় মানে না। আর যে আত্মবিশ্বাসে সে কথাটা বলল, তাতে পরিষ্কার বোঝা গেল এটা তার প্রথমবার নয়। আমি কাপা গলায় বললাম, তুই ভুল করছিস, একদিনের হিসাব অবশ্যই দিতে হবে। সে আমার কথা শুনে আবার আমার থুতনি তুলে ধরল, আর বোতলটা আমার মুখের দিকে বাড়িয়ে দিল। আমি আবার ঠোঁট বন্ধ করে রাখলাম, আর মুখটা অন্যদিকে ফিরিয়ে নিলাম। সে খেপে গিয়ে বোতলটা জোরে ঝাঁকাল, আর এবার তরলের ধারা আমার থুতনি থেকে নেমে গলার ভেতর পর্যন্ত বয়ে গেল। আমার শরীরে শীতল স্রোত বয়ে গেল, আর চোখের কোণ ভারী হতে লাগল। আমি বুঝে গিয়েছিলাম সে আমাকে অজ্ঞান করতে চাইছে। ঠিক সেই মুহূর্তে আমি নিজের সঙ্গে প্রতিজ্ঞা করলাম, যাই হোক, চোখ একদম বন্ধ হতে দেব না। আমি নিজের নখ তার কবজিতে গেঁথে দিলাম। সে চমকে উঠল, আর এক মুহূর্তের জন্য তার ধরা ঢিলে হল। সেই ঢিলের সুযোগ নিয়ে আমি দুপা পিছিয়ে যেতে চেষ্টা করলাম, কিন্তু সে সঙ্গে সঙ্গে সামলে নিল। সে আমার হাতটা ঝটকায় টেনে ধরল, আর আমাকে রাস্তার ধারের ঝোপঝাড়ের দিকে ঘোষটে টানতে শুরু করল। ঝোপঝাড়ের ভেতরে অন্ধকার আরও গাঢ় ছিল, আর জমি ছিল কাঁচা। আমার জুতো মাটিতে দেবে যাচ্ছিল, কাটাঝোপ কাপড়ে লেগে ত্বকে আঁচড় কাটছিল। পিছনে পড়ে থাকা রাস্তায় স্কুটারের হেডলাইট এখনও জ্বলছিল, যেন শেষবারের মতো কেউ আলোয় যাওয়ার দরজাটা খোলা রেখে দিয়েছে। আর আমার সামনে, গাছের ফাঁকে, একটা পুরনো জংধরা লোহার ফটকের মতো আকার ফুটে উঠতে লাগল, যেখান থেকে বাতাসের সঙ্গে একটা কড়কড়ে শব্দ ভেসে আসছিল।
ঝোপঝাড়ের ভেতরে ঢুকতেই অন্ধকার যেন আরও ঘন হয়ে গেল। জমি ছিল কাঁচা, পায়ের নিচে শুকনো ডালপালা ভেঙে যাচ্ছিল, আর কাঁটাওয়ালা শাখাগুলো কাপড়ে লেগে ত্বকে আঁচড় কাটছিল। আমার গলায় পড়া সেই তরল এখনও জ্বালা দিচ্ছিল, আর সেই জ্বালার সঙ্গে মাথায় হালকা একটা ভার নেমে আসছিল। চোখ পলক পড়তে চাইলে আমি মুহূর্তের জন্য জিভটা দাঁতের মাঝে চেপে ধরতাম, যাতে ব্যথায় মস্তিষ্ক জেগে থাকে। মনে ছিল একটাই কথা, অজ্ঞান হলেই বাঁচার সুযোগ শেষ। সে লোকটা আমাকে প্রায় ঘোষটে সামনে নিয়ে যাচ্ছিল। তার ধরা এত শক্ত ছিল যে কবজির হাড় পর্যন্ত ব্যথা করতে লাগল। গাছের ফাঁকে হঠাৎ একটা পুরনো জংধরা লোহার ফটক দেখা গেল। হাওয়া লাগলে ফটকটা কড়কড়ে শব্দ করছিল, আর সেই শব্দ যেন সতর্কবার্তার মতো বুকের ভেতর নেমে যাচ্ছিল। ফটকটা আধখোলা ছিল, যেন কেউ ইচ্ছা করেই এমন রেখে দিয়েছে। সে আমাকে সেই ফটকের ভেতর ঠেলে ঢুকিয়ে দিল। ভেতরে একটা বড় উঠোন ছিল, ধুলো আর শুকনো পাতায় ভর্তি। দেয়ালের প্লাস্টার খসে পড়েছিল, জায়গায় জায়গায় স্যাঁতস্যাঁতে কালো দাগ, আর ছাদের কোনায় জাল, যেখানে ধুলোর মোটা গুচ্ছ ঝুলেছিল। জানালায় কাচ ছিল না, শুধু ভাঙা জালি আর অন্ধকার। বাইরের রাস্তার আলো এখানে পৌঁছাত না। বাতাসে মাটি, স্যাঁতস্যাঁতে গন্ধ আর পুরনো বন্ধ ঘরের গন্ধ ছিল, যার জন্য শ্বাসও ভারী লাগছিল। সে আমাকে উঠোনের মাঝখানে ধাক্কা দিল। আমি টলে পড়ে গেলাম। হাতের তালুতে ধুলো ভরে গেল। ব্যথার মধ্যেই মাটিতে কিছু চকচক করতে দেখলাম। চোখ ফোকাস করতেই বুঝলাম, ওগুলো ভাঙা কাচের চুড়ির টুকরো। একটু দূরে একটা ছেঁড়া ওড়না পড়েছিল, আর তার পাশে একটা ছোট হ্যান্ডব্যাগ, যার ওপর এত ধুলো জমেছিল যে রঙও চেনা যাচ্ছিল না। আমার পেটের ভেতর ঠান্ডা স্রোত বয়ে গেল। এসব জিনিস এখানে এমনি পড়ে থাকতে পারে না। অন্য কেউ এখানে ভয়ের মধ্যে শ্বাস নিয়েছিল, আর তারপর তার আওয়াজ হয়তো বাইরে আর বেরোয়নি। সে লোকটা আমার ওপর ঝুঁকে পড়ল, মুখে আধা আলো, আধা ছায়া। সে বলল, এই জায়গাটা নিরাপদ, এখানে কেউ আসে না। তার গলায় গর্ব ছিল, যেন এটা তার নিজের এলাকা। সে আবার বোতলটা আমার সামনে এনে ঝাঁকাল আর বলল, এখন আর বাধা দেওয়ার দরকার নেই। আমি পিছিয়ে সরে যাচ্ছিলাম, কিন্তু পিঠ দেয়ালে ঠেকে গেল। সামনে যাওয়ার পথ সে নিজেই আটকে ছিল। আমার ভেতর ভয় ছিল, কিন্তু সেই ভয়ের সঙ্গে একটা পরিষ্কার বোঝাও ছিল। এই লোকটা কোনো গল্পের রাক্ষস নয়, এটা অভ্যাসওয়ালা অপরাধী, আর অভ্যাসওয়ালা অপরাধী একটা ভুল অবশ্যই করে। আমি দ্রুত চারদিকে নজর ঘোরালাম। উঠোনের এক কোণে ভাঙা চেয়ার ছিল, আরেক পাশে পুরনো লোহার খাট উল্টে পড়েছিল। এক দেয়ালের কাছে কাঠের কয়েকটা টুকরো আর একটা মোটা লাঠি পড়েছিল, হয়তো কোনো পুরনো খাটের পায়া। সেই লাঠিটা দেখতেই মনে একটা দুর্বল আশা জেগে উঠল, কিন্তু এখনই হাত বাড়ানো বিপদের ছিল। আগে ঠিক সময় দরকার ছিল।
আমার শ্বাস আরও দ্রুত হচ্ছিল, আর চোখের সামনে আবার হালকা কুয়াশা ভেসে উঠল। আমি নিজেকে সামলে ধীরে গলায় বললাম, আমাকে ছেড়ে দে, এটা ভুল। সে জবাবে ঠাট্টা করে হাসল, আর এক পা আরও কাছে এগিয়ে এল। তার ছায়া আমার ছায়ার ওপর চেপে বসল। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে আবার ফটকের কড়কড়ে শব্দ শুনলাম, যেন হাওয়া হঠাৎ জোরে বয়ে গেছে, বা যেন বাইরে কেউ পা রেখেছে। আমি বুঝতে পারলাম না সেটা শুধু হাওয়া ছিল নাকি অন্য কেউ। সে লোকটা বোতল তুলে আমার মুখের কাছে আনল আর বলল, এবার শেষবার বলছি। আমার আঙুলগুলো দেয়ালে ঠেকেছিল, আর চোখ আবার সেই কাঠের লাঠিটার দিকে চলে গেল। বুক ধকধক করছিল, কিন্তু মস্তিষ্ক বলছিল, একবারও সুযোগ মিললে চুপচাপ নষ্ট করা যাবে না। তার বোতলটা আমার মুখের কাছে ছিল, আর তার আঙুলগুলো আবার আমার বাহুতে শক্ত করে চেপে ধরল। আমার শ্বাস দ্রুত হচ্ছিল, কিন্তু চোখের সামনে যে ঝাপসা ছিল, আমি জোর করে সেটাকে পিছনে ঠেলে দিচ্ছিলাম। আমি জানতাম, এখনই যদি ভয় মস্তিষ্ককে বন্ধ করে দেয়, তাহলে এই লোকটা ঠিক তাই করবে যা সে চায়। আমার ভেতরে ভয়ের সঙ্গে আরেকটা জিনিস উঠছিল, জেদ। সেই জেদের ভেতরে আমার মায়ের শেখানো কথা আর বাবার কথাও, দুটোরই আওয়াজ কানে বাজছিল যে অশুভের সামনে চুপ থাকা মানেই হার। সে আরও এক পা এগিয়ে এল আর আমার থুতনি তুলে বোতলটা মুখের কাছে আনতে চেষ্টা করল। আমি ঠোঁট শক্ত করে বন্ধ রেখেছিলাম, আর ঠিক তখনই আমার চোখ দেয়ালের পাশে পড়ে থাকা সেই মোটা কাঠের লাঠিটার ওপর আটকে গেল। লাঠিটা ধুলোর মধ্যে আধা চাপা ছিল, কিন্তু এতটাই মোটা ছিল যে একবার হাতে এলে অন্তত একটা সুযোগ দিতে পারে। আমি কাঁধগুলো একটু ঢিলে করে দিলাম, যেন আমি ভেঙে পড়ছি। আমি ইচ্ছা করেই শ্বাসকে কাঁপা কাঁপা করে তুললাম, যাতে তার মনে হয় এখন আর কোনো প্রতিরোধ নেই। লোকটা আমার অবস্থা দেখে হাসি চেপে রাখল আর বোতলটা নামিয়ে দিল। সে ভাবল শিকার ক্লান্ত হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আমি আস্তে করে দেয়াল থেকে আঙুল সরালাম আর হাঁটু একটু ভাঁজ করলাম। সে খেয়াল করল না আমি আমার সব শক্তি এক করে হঠাৎ এক ঝটকায় হাত বাড়িয়ে কাঠের লাঠিটা ধরলাম। ধুলো আমার হাতে লেগে গেল। কাঠটা ছিল ঠান্ডা আর ভারী, কিন্তু সেই ভারের মধ্যেই আমি ভরসা পেলাম। সে আমার নড়াচড়া দেখতেই চমকে উঠল। তার চমকে ওঠার আগেই আমি লাঠিটা দুহাতে উপরে তুলে তার মুখের দিকে পুরো শক্তিতে ঘুরিয়ে মারলাম। কাঠের ধাক্কার ভারী শব্দ উঠোন জুড়ে গুমরে উঠল। সে পিছনে টলে পড়ল, আর তার টাক মাথা থেকে রক্তের পাতলা ধারা গড়িয়ে পড়ল। তার মুখ থেকে ব্যথা আর রাগ মিশে এক গর্জন বেরোল। কয়েক সেকেন্ডের জন্য তার ধরা, তার নেশা আর তার অহংকার সবই টলে গেল।
আমি এক মুহূর্তও নষ্ট করলাম না। লাঠিটা সেখানেই ফেলে আমি দরজার দিকে দৌড় দিলাম। আমার পা কাঁপছিল, হাঁটু ব্যথা করছিল, তবু ভয় শরীরে এমন শক্তি ঢেলে দিল, যা হয়তো স্বাভাবিক সময়ে কখনো আসে না। ফটকে পৌঁছে আমি জংধরা লোহাটাকে ধাক্কা দিলাম। ফটকটা কড়কড় করে উঠল, যেন কেউ চিৎকার করল। আমি বাইরে বেরিয়ে এলাম, আর ঝোপঝাড়ের মধ্যে তৈরি কাঁচা পথ ধরে দৌড়াতে লাগলাম। পেছনে থেকে তার আওয়াজ এল, গালাগালি, হুমকি, আর তারপর ভারী দৌড়ের পায়ের শব্দ। সে আমার পিছু নিয়েছিল। গাছের ডাল মুখে লাগছিল, কাটা হাতে ফুটছিল, আর শ্বাস ভেঙে যাচ্ছিল। আমি পিছনে তাকানোর সাহস করিনি, কারণ জানতাম পিছনে তাকালেই পা থেমে যাবে। কানে শুধু তার পায়ের শব্দ আর নিজের হৃদস্পন্দন, যেন কানের ভেতরেই বাজছিল। কিছুটা দূরে আমি একটা উঁচু দেয়ালের মতো কাঠামো দেখলাম। ভাঙা জানালা, জংধরা বড় দরজা, আর ভেতর থেকে গভীর অন্ধকার। সেটা একটা পুরনো কারখানার মতো লাগছিল, বহু বছর ধরে বন্ধ পড়ে আছে। আমার মনে এলো, খোলা রাস্তায় দৌড়াতে থাকলে সে ধরে ফেলবে। যদি কোথাও লুকানোর জায়গা পাই, তাহলে হয়তো এক নিঃশ্বাস সময় পাব। তাই আমি সোজা সেই কারখানার দিকেই ঘুরে গেলাম। কারখানার দরজার কাছে পৌঁছে কাপা হাতে দরজার ফাঁক খুঁজে কোনোভাবে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরের বাতাস ঠান্ডা ছিল, আর ধুলোর গন্ধ ছিল। আমার শ্বাস এত দ্রুত চলছিল যে আমি ভয় পেলাম এই শব্দ সে শুনে ফেলবে। আমি তাড়াতাড়ি একটা বড় লোহার কাঠামোর আড়ালে নিজেকে চাপা দিলাম, আর হাত দিয়ে মুখ চেপে ধরলাম। বাইরে থেকে আবার সেই ভারী পায়ের শব্দ কাছে আসতে শুনলাম। আমি বুঝে গেলাম, এই তাড়া এখানেই শেষ নয়, আর পরের মুহূর্তটা হয়তো আগের থেকেও বেশি বিপজ্জনক হবে। কারখানার ভেতরে ঢুকতেই মনে হল বাতাসও যেন ভারী হয়ে গেছে। ছাদের ভাঙা জানালা দিয়ে ফিকে চাঁদের আলো একটু একটু করে ভিতরে পড়ছিল, আর সেই ম্লান আলোতে জংধরা ফ্রেম, ভাঙা যন্ত্র আর ঝুলে থাকা তারগুলো ভূতের মতো দেখাচ্ছিল। আমি যতটা পারি শ্বাস ধীর করলাম, আর একটা বড় লোহার ফ্রেমের আড়ালে নিজেকে চাপা দিলাম। হাতের তালু মুখে ছিল, যাতে হাঁপানোর শব্দ বাইরে না বেরোয়। কান সম্পূর্ণভাবে বাইরের শব্দের দিকে সজাগ হয়েছিল। কিছুক্ষণের মধ্যেই বাইরে ঝোপঝাড়ে পায়ের খসখস শব্দ শুনতে পেলাম। তারপর কারখানার দরজায় ধাক্কা লাগল। লোহার কিরকির শব্দ গুঞ্জে উঠল, আর সেই লোকটা ভেতরে ঢুকল। তার টাক মাথা এখনও রক্তে ভেজা ছিল, আর চোখে প্রতিশোধের আগুন স্পষ্ট ছিল। তার হাতে একটা লম্বা লোহার রড ছিল, যেটা সে মাটিতে টেনে টেনে আনছিল। লোহা ঘষার শব্দ পুরো ফাঁকা হলো জুড়ে ছড়িয়ে পড়ল, যেন কোনো সতর্ক, যেন কোনো রায়। সে ধীরে ধীরে এগিয়ে আসছিল, কখনো ডানদিকে ঘুরছে, কখনো বাঁদিকে। সে প্রতিটা ফ্রেমের আড়ালে উকি দিচ্ছিল, আর মাঝে মাঝে থেমে শুনছিল।
যেন আমার শ্বাস ধরে ফেলতে চায়। আমি চোখ বন্ধ করিনি। আমি নিজেকে বললাম, ভয়কে শ্বাসে ঢুকতে দিস না, নইলে সেই ভয়ই তাকে পথ দেখাবে। সেই তরলের কারণে শরীরে দুর্বলতা ছিল, কিন্তু মস্তিষ্ককে আমি একটাই কথায় আটকে রেখেছিলাম, এখন নয়, এখন নয়। তারপর হঠাৎ আমার পায়ের নিচে চাপা একটা ছোট পাথর সরে গেল। মাত্র একটা হালকা খটাস। আমার জন্য সেই শব্দ ছিল বজ্রপাতের মতো, তার জন্য সেটা দিক দেখানো তীর হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে আমার দিকে ঝাঁপিয়ে এল, আর লোহার রডটা আমার লুকোনো জায়গার কাছে এসে থামল। পরের মুহূর্তেই তার ভারী হাত আমার কাঁধে পড়ল, আর সে আমাকে ঝটকায় টেনে বাইরে বের করে আনল। আমার গলা শুকিয়ে গেল, চিৎকার বেরোবার আগেই শ্বাস আটকে গেল। সে আমাকে কারখানার ঠিক মাঝখানে ধাক্কা দিল। আমার পিঠ একটা পুরনো লোহার খুঁটিতে ঠেকে গেল, আর ব্যথার ঢেউ উঠল। সে দাঁত চেপে বলল, অনেক দৌড়ালিস, এবার দৌড়ানোর জায়গা নেই। তারপর সে নিজের পোশাকের ভেতর থেকে একটা পুরনো দড়ি বের করল আর মাটিতে ছুঁড়ে দিল। তার গলায় ঘৃণা আর অহংকার ছিল, যেন এসব তার কাছে প্রতিদিনের খেলাই। আমার চোখের সামনে বাবার মুখ ছিল না, কোনো বাড়ির উঠোনও ছিল না, ছিল শুধু এই ঠান্ডা অন্ধকার আর সামনে দাঁড়িয়ে থাকা এক আইন শত্রু, যে নিজেকে আইনের ওপরে মনে করে। আমি বুঝে গেলাম, যদি হাত পা বেঁধে দেয় তাহলে আর কোনো সুযোগ থাকবে না। লড়ে জেতা এখানে সম্ভব ছিল না, জেতার উপায় বদলাতে হবে। আমি ইচ্ছা করে নিজের গলাকে ধীর আর ভাঙা করে তুললাম। আমি বললাম, আর শক্তি নেই, আমি আর পালানোর চেষ্টা করব না। আমি এটাও বললাম, যদি সত্যিই তার সেই চাই যা সে ভাবছে, তাহলে তাকে একটা কথা মানতে হবে। সে যখন একেবারে কাছে আসবে, যখন তার শ্বাস আমার মুখে লাগবে, তখন সে কয়েক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে দিক, যাতে অন্তত আমি এটা না দেখি যে আমার সঙ্গে কি হতে চলেছে। আমি কথার মধ্যে ভয় নয়, মিনতি রাখলাম, যাতে সে নিজেকে বিজয়ী মনে করে। সে কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে রইল, তারপর তার মুখে বাঁকা হাসি ফুটে উঠল। সে দড়িটা পা দিয়ে একপাশে সরিয়ে দিল আর বলল, আমি যখন নিজেই মেনে নিয়েছি, তখন বাধার দরকার নেই। সে আমার বাহু ধরল আর আমাকে তুলে ঘোষটে বাইরে দিকে নিয়ে চলল। কারখানার দরজা পেরোতেই বাতাস আরও ঠান্ডা লাগল। গাছের ফাঁকে একটা খোলা জায়গা দেখা যাচ্ছিল, আর সে আমাকে সেদিকেই নিয়ে যাচ্ছিল। আমার কানে শুধু একটা কথাই বাজছিল, এখন আমাকে ঠিক সময় পর্যন্ত বেঁচে থাকতে হবে আর হুঁশে থাকতে হবে। খোলা জায়গায় পৌঁছেই সে আমাকে ধাক্কা দিয়ে মাটিতে বসিয়ে দিল। চারদিকে গাছের কালো ছায়া ছিল, আর উপর থেকে মেঘ এত ঘন ছিল যে চাঁদের আলোও যেন ভয় লুকিয়ে পড়েছে। তার শ্বাস আমার মুখের কাছে ছিল, ভারী, গরম আর মদের তীব্র গন্ধে ভরা। সে লোহার রডটা একপাশে ছুড়ে দিল আর নিজেও আমার সামনে হাঁটু গেড়ে বসল, যেন তার তাড়া নেই, যেন সে জয়ের স্বাদ ধীরে ধীরে নিতে চাইছে।
সে ধীর গলায় কথা বলতে লাগল। সে বলল, এই রাস্তায় কত মেয়ে এসেছে, আর সবাই শুধু ব্রহ্মরাক্ষস দেখেছে। সে হো হো করে হাসল আর বলল, শহরের লোকেরা নিজেরাই ভয় দিয়ে তার শক্তি বানিয়ে দিয়েছে। সে বলল, টাক মাথা, নকল আবরণ আর রাতের নিস্তব্ধতা, এতটুকুই যথেষ্ট ছিল। তারপর কোনো মেয়েই চিৎকার করতে পারত না। তার কথাগুলো এক একটা করে আমার মাথার ভেতর গেঁথে যাচ্ছিল, যেন কোনো লেখা তৈরি হচ্ছে। আমি কাঁপছিলাম, কিন্তু ভেতরে কোথাও একটা ঠান্ডা সিদ্ধান্ত তৈরি হচ্ছিল। এই লোকটাকে শুধু থামাতে হবে না, একে সবার সামনে ফাঁস করতেই হবে। সে আমার চোখের দিকে তাকাল আর বলল, এবার তাই হবে, যার জন্য সে আমাকে এখানে পর্যন্ত এনেছে। তারপর সে আমার কথাটা মনে করে বিকৃত হাসি দিয়ে বলল, সে চোখ বন্ধ করবে, যাতে আমার ইচ্ছা পূরণ হয়। সে একেবারে কাছে এল আর সত্যিই কয়েক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে দিল। এটাই ছিল আমার ঠিক সময়। আমি বেঁচে থাকা সব শক্তি এক করে হঠাৎ তার বুকে জোরে লাথি মারলাম। সে পিছনে পড়ে গেল আর তার মুখ থেকে ব্যথার শব্দ বেরোল। আমি সঙ্গে সঙ্গে পিছিয়ে সরে গেলাম আর গলায় থাকা ছোট চেনটা টেনে বাইরে বের করলাম। সেই চেনে একটা খুব ছোট ক্যামেরা লুকোনো ছিল, যা দেখতে সাধারণ লকেটের মতো। আমি কাঁপতে কাঁপতেও গলা উঁচু রাখলাম আর বললাম, সে যা যা বলেছে সব রেকর্ড হয়ে গেছে, আর এটা শুধু রেকর্ড হয়নি, অনেকক্ষণ আগে থেকেই বাইরে পৌঁছাচ্ছে। সে ভয়ে উঠে দাঁড়াতে চাইছিল আর আমার দিকে ঝাঁপিয়ে পড়ল। আমি পিছিয়ে যেতে যেতে তার মুখের কাছে থাকা নকল আবরণ আর কাপড়টা ধরে জোরে টান দিলাম। তার মুখোশ খুলে গেল। সেই মুহূর্তে আমার সামনে কোনো রাক্ষস ছিল না, আমার সামনে ছিল এক মানুষ। আর সেই মানুষটাই ছিল যাকে শহরের লোকেরা ইউনিফর্মে রক্ষক ভাবে। আমি তার নাম স্পষ্ট করে বললাম, ইন্সপেক্টর শৌর্য মাথুর, যে ভয়ের খেলা সাজিয়ে মেয়েদের জীবন নিয়ে খেলছিল। আমার কথাগুলো শেষ হওয়ার আগেই গাছের ওপার থেকে হেডলাইট ঝলকে উঠল, জিপের ব্রেকের শব্দ এল, আর অনেক পায়ের শব্দ শোনা গেল। আমার টিম, যারা শুরু থেকেই দূরে থেকে শব্দ আর সংকেত ধরছিল, সেই পথ দিয়েই দৌড়ে ভেতরে ঢুকে পড়ল। এক অফিসার সোজা শৌর্যের কবজি চেপে ধরল আর হাতকড়া পরিয়ে দিল। বাকি জওয়ানরা তার সঙ্গীদেরও ঘিরে ফেলল, যারা কাছেই লুকিয়েছিল। কয়েক মিনিটের মধ্যেই তার অহংকার মাটিতে পড়ে গেল আর আইনের আসল মুখ সামনে দাঁড়িয়ে গেল। সেই রাত জঙ্গলে অনেকক্ষণ পর্যন্ত নড়াচড়া চলেছিল। পরদিন শহরে খবর ছড়িয়ে পড়ল যে যেই ব্রহ্মরাক্ষসকে মানুষ ভয় পেত, সে কোনো ছায়া নয়, সে এক মানুষ। আর তার থেকেও বড় সত্য ছিল, সেই মানুষটা ইউনিফর্ম পরে পরে আমি বয়ান দিতে গিয়ে শুধু এতটাই বললাম, ভয় অন্ধবিশ্বাস থেকে নয়, অপরাধ থেকে হওয়া উচিত। যদি একটা মেয়ে নিজের ভয়কে চিনেও সত্যের পাশে দাঁড়ায়, তাহলে সবচেয়ে অন্ধকার রাতেও ন্যায়ের আলো একদিন বের হবেই। আর সমাজের কর্তব্য হল ইউনিফর্মকে সম্মান দেওয়া, কিন্তু ইউনিফর্মের আড়ালে লুকিয়ে থাকা অপরাধীকে কখনো না ছাড়া।